আচ্ছা দাদি, এই পাঁচই আগস্টের এই মাসে তো দেশটা স্বাধীন হয়েছে, আপনার অনুভূতিটা কিরকম একটু জানাবেন আমাদের।
কই ও না গো না সেটা এই পাতলা পায়খানার পরে যে আরামটা পাই, এই আরামটা এই মাসে ঠেকতাছে আমার।
না ঠিকই আছে।
দেখ দেখ বন্ধু, একটা ফোন কিনছি, এই ফোন দিয়ে সারাদিন গার্লফ্রেন্ডের সাথে কথা কম, আর এই ফোনে চার্জ থাকে চোদ্দ দিন, মারি তুই গেলে মারি ফেটে জায়গা।
তাইলে বন্ধু তোরা দিয়ে তো প্রেম না, তোরা দিয়ে তো মাটি কাটাই ভালো।
হ্যাঁ লোক দেখ।
No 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 no, fuck you.
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মনে পাগলা।
ওই আপা কই যান?
কাকে বলেন আপা আপনি? আমি তো নোবেল প্রাপ্ত সুদর্শন পুরুষ।
এ কত থেকে গন্ধ পাইতেছে আর ওগুলো সুদর্শন পুরুষ, হুদা হুদা গন্ধ করে।
যা দুষ্টু, তুই তো সুদর্শন পুরুষের মানেই বুঝিস না।
চাচা, চাটা কিন্তু একবারে নাইস, অসাধারণ হয়েছে।
ধন্যবাদ। এখন চা দশ টাকা দেন।
ভাই চা তো খাইছি, কিন্তু মনের মতো চিনি ছিল না। চিনি কম হলে চার দামও কম দেবো।
কালকে যে চিনি বেশি দিছি, কালকে বেশি টাকা দিয়ে যা।
এলাকায় কোনো মান্দির পোলা আছে আমার লগে তক্কর লিব?
না না বন্ধু, অসম্ভব, এর ছিঁড়ি ফিরি নিয়ে যাম গা, কেরাই বা হোক।
ঠিক আছে।
আমার লগে লাগতে আইবি। কি রে বন্ধু, আমার লাগবে যদি ছিঁড়ি ভাঙলে তুই?
দোস্ত, তোরে না একটা ছোট্ট করে থাপ্পড় দিই।
তাহলে ভিডিওটা চালু করে নিস, ভিডিওটা তাহলে ভাইরাল হবে।
আল্লাহ গো, বাবা গো, পুলিশ ফোন দো, পুলিশ ফোন।
হ্যাঁ এ বন্ধু কই যাস? আরেকটা মাইরা যা, আরেকটা মাইরা যা।
দোস্ত শুনছস, মোশাররফ কাকার বাড়িতে নাকি হাই স্পিড ওয়াইফাই লাগাইছে।
তাই নাকি? চল তাহলে কাকারে সালাম দিয়ে পাসওয়ার্ডটা নিতেই হইব।
চল তাইলে। পাসওয়ার্ড এক দুই তিন, সালাম দিয়ে নে। আসসালামু আলাইকুম চাচা।
খতম, বাই বাই।